পৃথিবীতে এমন কিছু সাংবাদিক আছেন, এই যেমন ধরেন Mehedi Hasan, Christian Amanpour, Zakaria Farid, CNN-এর zkaria forid, Aljazeera র মেহেদি হাসান, এখন Aljazeera তে নেই, তারপরে CNN-এর christian amanpour, এইসব সাংবাদিকদের এক একজনের মর্যাদা, ক্ষমতা, জনপ্রিয়তা হলিউডের নায়কের চাইতে কোনো অংশে কম নয়। তারা কিছু কিছু ক্ষেত্রে বরং বেশি। বাংলাদেশেও এমন কিছু সাংবাদিক আছেন, যেমন nazbin munni, এই munni shaha, khaked muhiuddin, এরা দেশের ভিতরে যদিও এরা পার্টি করে, এরা সবাই কিন্তু পার্টি করে। ওনারা এই যে khaked muhiuddin, nazbin munni, ওনারা সবাই কিন্তু পার্টি করেন। পার্টি করলেও তাদের অনেক ক্ষমতা, তাদের ক্ষমতা আর একটু বেশি। কারণ কি, একদিক দিয়ে পার্টির ক্ষমতা, আরেক দিক দিয়ে বড় সাংবাদিক হিসাবে সামাজিক মর্যাদা বহন করা, অনেক ক্ষমতা তাদের। এই তাদেরই একজন এই নাজনীন মুন্নির সাথে সংঘাত বেঁধে গিয়েছিল আমাদের কথিত কুইন এই Apu বিশ্বাসের। Apu biswash এই নাজনীন মুন্নির কাছে টাকা দাবি করেছিলেন। কেন? এই নাজনীন munni তার ডিবিসি চ্যানেলে একটি টকশো আয়োজন করেছিলেন, নায়ক নায়িকারা বা শিল্পীরা কেন চলচ্চিত্র ছেড়ে রাজনীতিতে আসতে চায়। সেখানে Apu বিশ্বাসের একটি মতামত দরকার ছিল, কারণ তিনি এবার মনোনয়নপত্র কিনেছেন, রাজনীতিতে বেশি সময় দিচ্ছেন, রাজনীতি নিয়ে কথাবার্তা বেশি বলছেন, তার একটি মতামত দরকার ছিল। এই মতামতের জন্যই Apu biswash টাকা দাবি করেন 50,000 টাকা, অনেকে বলে 25,000। এই যে তার এক ভক্ত NS বুলবুল বিশ্বাস, Apu বিশ্বাসের ভাই কিনা আমি জানি না, NS বুলবুল বিশ্বাস এটি তার ফেসবুক ওয়ালে লিখেছে। আবার নাজনীন মুন্নিকে মেনশন দিয়েছে। নাজনীন মুন্নির ক্ষমতা এদের জানাই নেই, যে তার দলীয় ক্ষমতা বলেন, সাংবাদিকতার ক্ষমতা বলেন, অনেক হাই, আর মর্যাদা অনেক বেশি। আর নাজনীন munni সাংবাদিক হিসাবে ট্যালেন্ট, হয়তো পার্টি করেন ঠিক আছে কোনো কোনো কারণে, কিন্তু সাংবাদিক হিসাবে ছাত্র জীবনে তিনি অত্যন্ত মেধাবী। এত গুছিয়ে সুন্দর করে কথা বলা সাংবাদিকের সংখ্যা বাংলাদেশে খুবই কম। আপনি তাকে অপছন্দ করেন, কিন্তু তার কথা শুনতে আপনার ভালো লাগবে। আর তার যে চেহারা, Apu বিশ্বাসের চাইতে আপনি দেখেন, এই যে Apu বিশ্বাসের চেহারা, এই যে নাজনীন মুন্নির চেহারা, তার চেহারা অনেক সুন্দর, সে কিন্তু নায়িকা হওয়ার মতো, তার বাচনভঙ্গি, কথাবার্তা বেশ সুন্দর। যাই হোক, তার কাছে তিনি কিন্তু মিডিয়াইজম বুঝেন, সিনেমা কি বুঝেন, নায়িকা হওয়ার সব ম্যাটেরিয়ালস তার ফিজিক্সের গঠনের মধ্যে রয়েছে।
তো সেই হিসাবে তিনি একটি ইনডেপথ হয়তো রিপোর্ট করতে চেয়েছেন তাদের মনোবৃত্তি জানার জন্য শিল্পীদের, তারা কেন রাজনীতিতে আগ্রহী। শেষ পর্যন্ত দেখা গেল Apu biswash টাকা দাবি করলে বসলেন তিনি জানেন না, তিনি যাবেন না সেখানে। তখন তার সহযোগী যখন বলেছে যে Apu biswash টাকা দাবি করেছেন, তখন nazbin munni স্পষ্ট বলে দিয়েছেন, সে যখন টাকা চাইছে তাহলে তো আমরা বুঝেই গেলাম তিনি কেন রাজনীতিতে আসতে চান। এই বলে তিনি একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন। এই ফেসবুক স্ট্যাটাসের মধ্যে অধিকাংশই নাজনীন মুন্নিকে সমর্থন করেই মন্তব্য করেছে। এর কারণও আছে, খুব স্বাভাবিক। টকশো তো এদেশে অনেক ইন্টেলেকচুয়াল করে, সলিমুল্লাহ খান করে, পিয়াস করিম করতেন, যারা ইন্টেলেকচুয়াল, এমাজউদ্দিন করতেন, কম করতেন, ফরহাদ মজহার করে, অন্যান্য রাজনৈতিক লোকরাও করে। আমি অরাজনৈতিক লোকদের কথা বললাম, কিন্তু তিনি তাদের চাইতে কি ইন্টেলেকচুয়াল যে তাকে টাকা দিতে হবে? যাই হোক, এর মধ্যে কিছু লোক আছে একটু আতেলগিরি করেছে, যারা Apu বিশ্বাসের পক্ষ নিতে চেয়েছে যে Apu biswash কত টাকা চেয়েছেন এই জিনিসটি প্রকাশ করা উচিত হয়নি। যেই দেশে মানুষ খুন করে ছুরিতে রক্ত লাগিয়ে রাজপথ দিয়ে দিব্যি হেঁটে যায়, পুলিশকে ভয় পায় না, এত বেশি দাপট দেখায়, সেই দেশে আপনি যেখানে রাস্তার উপরে মানুষ মেরে ফেলেছে সেখানে অগ্নেয়াস্ত্র বা আগ্নেয়াস্ত্র প্রদর্শনের অপরাধে আপনি একজনকে অ্যারেস্ট করবেন, সেটাকে মানবাধিকার হিসেবে সাব্যস্ত করবেন। মানুষ মেরে ফেলেছে সেটিকে আপনি অপরাধী বলছেন না, আগ্নেয়াস্ত্রের প্রদর্শনকে অপরাধ বলবেন আপনি? অস্ত্র প্রদর্শন, মানুষকে দেখিয়ে বেড়ানো কিন্তু এক ধরনের অপরাধ। অস্ত্র দিয়ে মানুষ মেরে ফেলেছেন তা অপরাধ না, কিন্তু অস্ত্র প্রদর্শন করাটা অপরাধ। এখন সেটা এরকমই হয়ে গেল। একজন এরকম কিন্তু আরেক নায়িকা ওই যে উত্তরা বোট ক্লাবে, অফিসার্স বোট ক্লাবে গিয়ে চাঁদা চেয়েছে, তাদের সিস্টার কনসার্ন, এদের ও ওইটা শক্তভাবে চেয়েছে চাঁদা স্টাইলে বাড়াইতে রাতের 12টা বাজে গিয়ে, আর উনি সফট স্টাইলে চেয়েছে। দুজনের চাওয়ার টার্গেট একই, চাঁদা চাওয়া, টাকা চাওয়া, আর স্টাইল ভিন্ন, একজন হট একজন সফট। যাই হোক, এই হলো তাদের মধ্যে মূলত সংঘাত। উনি আসলে টাকা চেয়েছেন। কিছু লোক কিন্তু Apu বিশ্বাসের পক্ষ নিয়েছে, ফেসবুকে আমরা দেখেছি, এই বুলবুল বিশ্বাসের মতো বিনা পয়সা সিনেমা করতে চায় এরা Apu বিশ্বাসকে দিয়ে, এ কারণে এরা Apu বিশ্বাসের পক্ষ নিয়েছে। এদের যুক্তি হলো Apu biswash সিনেমাতে আরও বেশি টাকা পায়। কেন? নাজনীন মুন্নিরা সাংবাদিকতা করে অনেক বেশি টাকা পায় না, Apu বিশ্বাসদের চাইতে অনেক বেশি পায়। তারা কি Apu বিশ্বাসের চাইতে কম মেধাবী? অনেক বেশি মেধাবী। তারা কি Apu বিশ্বাসের চাইতে দেখতে খারাপ? অনেক বেশি ভালো।
তারপরও আপনি কোন যুক্তিতে এটাকে ডিপেন্ড করবেন? নিরপেক্ষ থাকতে না পারেন ভালো কথা, কিন্তু একজন ছেঁচড়া মানুষের পক্ষ নেওয়া এটি এক ধরনের অপরাধ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।